একজন প্রশ্ন করেছে, আমি এমআরআই করেছি, মাথায় কিছু পাওয়া যায় নাই, আমার মুখের এক পাশে অনেক ব্যথা করে, কি করণীয়? মুখের এক পাশে বৈদ্যুতিক শকের মতো ব্যথা হয়, অনেক সময় মনে হয় যে দাঁতে তীব্র ব্যথা, চোখে, কপালে, এমনকি গালের এক পাশে দাঁতের মধ্যেও প্রচণ্ড ব্যথা, বৈদ্যুতিক শক লাগলে যেরকম ব্যথা হয় এরকম ব্যথা শুরু হয়। এই ব্যথার স্থায়িত্ব কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত হয়ে থাকে। এই ব্যথার স্থায়িত্ব ধীরে ধীরে বাড়তে থাকে, যত দিন যাবে এই ব্যথার স্থায়িত্ব তত বেশি বাড়তে থাকে। একে বলা হয় ট্রাইজেমিনাল নিউরালজিয়া। এটি আমাদের ব্রেইনের যে ফিফথ ক্রেনিয়াল রয়েছে, অর্থাৎ পঞ্চম নার্ভ রয়েছে, এই পঞ্চম নার্ভে যখন চাপ পড়ে তখন এই ব্যথাটা হয়ে থাকে। এই ব্যথা হলে আপনার ব্যথানাশক ঔষধ সেবন করতে হবে। এছাড়া একজন নিউরো সার্জারি বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী অনেক সময় সার্জারি করতে হয়। এ ধরনের ব্যথা হলে অবশ্যই একজন নিউরো সার্জনের পরামর্শ নেবেন। আশা করি আপনি আপনার উত্তরটি পেয়েছেন। ধন্যবাদ।